আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো আলু ভর্তা। আমরা যারা প্রথম যখন বিদেশে আসি তখন এই আলু ভর্তা, ডাল এগুলিকে খুব বেশি মিস করি। বিদেশে আসার পরপরই সব কিছু হাতের নাগালে থাকে না, কিন্তু আলু ভর্তা খেতে ইচ্ছা করে। তো তাদের জন্যই আমার এই রেসিপিটি। এই আলু ভর্তার আলু আমরা মাইক্রোওয়েভ ওভেনে সিদ্ধ করব এবং সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল ব্যবহার করব। আমরা ধরে নিই যে আমাদের হাতের কাছে সরিষার তেল নেই। তাহলে চলুন আমরা তৈরি করি আলু ভর্তা। আলু ভর্তা তৈরি করতে আমাদের যা যা লাগবে: দুটি মাঝারি সাইজের আলু আমরা ছিলে অর্ধেক করে কেটে নিয়েছি, 1 চা চামচ সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা না থাকলেও সমস্যা নেই, দেওয়ার কোনো দরকার নাই। আধা কাপ পেঁয়াজ কুচি, 3টে শুকনা মরিচ। তাহলে চলুন আমরা তৈরি করি আলু ভর্তা। প্রথমে আমরা আলুটাকে সারান র্যাপ বা ঢাকনা দিয়ে ঢেকে মাইক্রোওয়েভ ওভেনে সিদ্ধ করব। মাইক্রোওয়েভ ওভেনে প্রথমে আমরা 3 মিনিট দিব, যদি না হয় তখন আমরা আবার দিব। তাহলে চলুন আমরা আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিই। আলুটা সিদ্ধ হতে হতে আমরা পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে ভেজে নিব। ফ্রাই প্যান গরম হলে আমরা প্রথমে শুকনো মরিচটা দিয়ে দিব। আমরা 3টা শুকনো মরিচ ইউজ করব। যদি কেউ আরও বেশি ঝাল খেতে চান তাহলে আরও বেশি শুকনো মরিচ দেবেন। আমাদের এই শুকনো মরিচটা বেশ ঝাল। শুকনো মরিচ যখন লাল থেকে কালো হয়ে যাবে তখন আমরা বুঝবো যে শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। আমরা আরেকটু ভাজি করব। শুকনো মরিচটা ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমরা এটা তুলে রাখবো। এখন আমরা মরিচটাকে তুলে নিব। একই ফ্রাই প্যানে আমরা তেল দিব এবং পেঁয়াজটাকে একটু ভেজে নিব। সয়াবিন তেল সরাসরি ইউজ করলে একটু তেলের গন্ধ আসবে, কিন্তু ভেজে নিলে আর কোনো গন্ধ থাকবে না। তাই আমরা পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিব। আমাদের ভাজি করা হয়ে গেছে।
মাইক্রোওয়েভ ওভেনে আমাদের আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আলুটাকে ভেঙে নিব। আলু গরম অবস্থাতেই ডলে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে আলু শক্ত হয়ে যাবে। তাই আমরা গরম অবস্থাতেই ডলে নিব। আমরা এই আলুটাকে এখন চামচ দিয়ে পিষে নিব বা চামচ দিয়ে ভেঙে নিব। এটা গ্লাসের উল্টা সাইড দিয়ে করা যায়। খুব সহজেই আমরা পানিতে সেদ্ধ করা ছাড়া মাইক্রোওভেনে করে নিলাম। আমাদের আলু রেডি হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী স্টেপে যাব। শুকনা মরিচ, পেঁয়াজ এবং লবণটাকে একসাথে মিক্স করে নিব। ধনে পাতাটা দিয়ে দিব, একটু মিক্স করব। আমরা যে আলুটা সেদ্ধ করে রেখেছি সে আলুটার ভিতর দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিব। আমাদের মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমরা একটু লবণ চেক করব। আমাদের লবণ ঠিক আছে। এখন আমরা পরিবেশন করব। হয়ে গেল আমাদের আলু ভর্তা। সরিষার তেল ছাড়াই আমরা আলু ভর্তা তৈরি করেছি। আর আলু ভর্তার সাথে ডাল থাকলে তো কোনো কথাই নেই। ডালের রেসিপি লাগলে আমাদের রেসিপি থেকে দেখে নেবেন, আপনারা তৈরি করে দেখবেন। আর কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, চেষ্টা করে দেখবেন। আল্লাহ হাফেজ।